বিদ্যালয়ের শ্রেণী কক্ষে তালা লাগিয়ে দিলেন বিদ্যালয়েরই গ্রুপ ডি কর্মীর পরিবারের সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের কুকতিকাটা ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়ের। এদিকে স্কুলে তালা লাগানোয় ক্লাসরুমে ঢুকতেই পারলেন না পড়ুয়ারা। অভিযোগ, জমিদাতা হিসেবে 12 বছর ধরে স্কুলে গ্রুপ ডি কর্মী হিসেবে কাজ করছেন ক্ষিতেন্দ্রনাথ বর্মন। তবে গত এক মাস থেকে বন্ধ বেতন। দীর্ঘদিন চাকরি করলেও প্রধান শিক্ষকের গাফিলতি জেরে এখনও চাকরি স্থায়ী হয়নি বলে ক্ষোভ প্রকাশ। এই ঘটনায় ক্ষোভ পরিবারের সদস্যরা স্কুলের তালা ঝুলিয়ে দিয়ে প্রধান শিক্ষকের রুমের সামনে ধর্নায় বসেন। এর ফলে বন্ধ স্কুলের পঠন পাঠন। যদিও প্রধান শিক্ষক স্কুলে না আসায় প্রধান শিক্ষকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কি, আমরা আমাদের মতন করে স্কুলে আসলাম টাইমলি। আমরা এসে দেখি স্কুলে তালা দেওয়া আছে, ছেলে মেয়েরা সব বাইরে গেটের দরজার সামনে দাঁড়িয়ে আছে, আমরাও আছি, দাঁড়িয়ে আছি। খুললে আমরা ওদের জন্য, ছেলেমেয়েরা জিজ্ঞেস করছে যে স্যার ক্লাস কখন হবে বা আজকে হবে কিনা। আমরা দাঁড়িয়ে আছি, যদি গেট খোলে আমরা ক্লাস করবো, আমরা আছি বসে। বিষয়টার প্রতি তো আমরা অত কিছু জানি না, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, এটা তো আমাদের জানার কথাও না। আমরা যথারীতি স্কুলে এসে দেখলাম যে এরকম অবস্থা, ওনার নাকি গত মাসের নাকি বেতন আটকে গেছে। তাই ওনার ওই প্রতিকৃতিতে আমরা ওই কথা শুনে আর কি আমরা আছি। হ্যাঁ, আমরাও ছেলেমেয়েরা জিজ্ঞেস করছে, এটুকু পর্যন্ত আমরাই শুনেছি এবং আমরা ওইভাবেই আছি আর কি। না, পঠন পাঠন আমরা হেডমাস্টার মশাইকে আমাদের তরফ থেকে, টিচারদের তরফ থেকে ফোন করা হয়েছিল, আর উনি ফোনটা হয়তো রিসিভ করেননি, হয়তো উনি কোনো কাজে ব্যস্ত আছেন বা কি, এটা আমরাও জানি না আর কি। ঠিক আছে, উনি ফোন তোলেননি। প্রশাসনের কে জানানোর এখতিয়ার তো আমাদের নেই। আমরা আমাদের মতন করে স্কুলে আছি, খুললে আমরা ক্লাস শুরু করবো।
তালা লাগাইছি আমি এই এতদিন থেকে 12 বছর থেকে চাকরি করে আসছি, এটা চাকরি করে আসছি এটা। তারপরে শুনতে পেলাম সেদিন কালকে ব্যাংকে গেছিলাম, আমার স্যালারি বন্ধ। এর আগে তো আমাকে জানায় নাই, এই এক মাস খাটলাম, কোনো জানায় নাই। তারপরে এটা ইন্টারভিউ আমি দিলাম, হাইকোর্ট হয়ে গেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়েছে, আমি জিতিয়ে আসিয়া জয়েন করলাম। জয়েন করে তো এটা চাকরিটা নিছি আমি। আমি এই বেতন আমাকে দেয়, আগে দিয়ে আসছে, 12 বছর পাইছি। আর তারপরে আমি ডোনেশন আমার বাবা দিছে, আমি নিজে জমি দিছি, জমি দিয়া এই চাকরি নিয়েছি। বাবা 3 বিঘা দিছে, আমি 2 বিঘা এক্সট্রা দিছি। চাকরির ফলে আমার ইয়া, এই ষড়যন্ত্র মূলত এই চাকরির ভিতরে ষড়যন্ত্র, আমার যে অ্যাপয়েন্টমেন্ট দিছে, আমার যে চাকরিটার এইরকম হাইকোর্ট হয়ে গেল, ষড়যন্ত্র সব হেডমাস্টার। তাই এতদিনে আমার হলো না, এতদিনে অ্যাপয়েন্টমেন্ট ইয়া জয়েন ইয়ে কনফার্ম হলো না।
তাহলে
এখন আমাদের জমি দিক, নাই চাকরি আমাদের।